হুগলির সিঙ্গুরে এক নার্সিং ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, পথ অবরোধ। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, হুগলির সিঙ্গুরের ঘটনা। যেমনটা জানা যাচ্ছে, দীপালি জানা কলেজ ছাত্রী, নার্সিংয়ের পড়াশোনার জন্য তিনি সিঙ্গুরের একটি নার্সিং হোমে তিনি ভর্তি হয়েছিলেন এবং তিন দিন আগে এই নার্সের কাজে যোগ দিয়েছিলেন দীপালি জানা। তার গতকাল রাতেই ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ এবং তারপরই পুলিশের এই যে পরিবার যেটা অভিযোগ করছে যে খুন করা হয়েছে তার মেয়েকে, সেই কারণেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। বছর চব্বিশের দীপালির বাড়ি হচ্ছে নন্দীগ্রামে এবং খবর পেয়ে ভোর রাতেই নন্দীগ্রাম থেকে সিঙ্গুরে আসে দীপালির পরিবার এবং শ্রীরামপুর চণ্ডীতলা যাবার যে রাস্তা, সেই রাস্তার উপরে বসে তারা বিক্ষোভ দেখায়।
আস্তে আস্তে মানে আস্তে টাকা পাচ্ছিস, হ্যাঁ কারবাজারি বন্ধ কর, সব অনেক কারবাজারি করছিস, বন্ধ কর, ক্যামেরা বন্ধ, কাকে ক্যামেরা দেখাচ্ছিস? হ্যাঁ বডি তুলে নিয়ে গেলি কেন আপনার পরিবারকে জানিয়ে?
আমি চাই আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের বিচারটা চাই আমি। আমার মেয়েকে আমার মেয়েকে জোর করে মার্ডার করা হয়েছে, মেয়ের জোর করে রেমেজিকে মারা হয়েছে।
আজকে কেন মেয়েদের উপর এইভাবে অত্যাচার করে, ধর্ষণ করে খুন করা হচ্ছে? পুলিশ প্রশাসন জবাব দাও, মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, প্রশাসন হায় হায়।
আমার মেয়েকে শাস্তি চাই। আমার মেয়েকে রাত্রে অন্ধকারে মেরেছে, হ্যাঁ মার্ডার করেছে, আমার মেয়েকে মার্ডার করেছে রাত্রে অন্ধকারে।
আপনার মেয়ে এখানে কি কাজে এসেছিল?
হ্যাঁ কাজে এসেছে, হ্যাঁ নার্সিং নার্সিং এর ট্রেনিং করে আসতে
মানে পেটের জন্য? আপনার নামটা? আপনার নামটা?
মায়ের জানা।
হ্যাঁ,
মায়ারানী জানা, মায়ারানী সে আছে। আমরা গেলাম, গিয়ে কথাবার্তা বললাম, বলা টলার বের কী ব্যাপার না, শিবম যে সেবা সদন আছে ওখানে আমার দীপালি জানা নামে আমার এক আমার মেয়ে ওখানে নার্সিংয়ের কাজ করছিল। তা ওখানে এসে শুনলাম যে আপনার এখানে বডি নিয়ে এসছে, তাই এর মতো অবস্থায় আপনাদের কাছে দ্বারস্থ হচ্ছে, আপনারা কী করবেন করুন। তা আগে ফার্স্টে ধরা দিচ্ছিল না, কিছুই যেন জানে না। তারপরে বলছে হ্যাঁ মনে হয় ওই গাড়িতে আছে, ওই নিয়ে আসছে। এবারে ওনাদের কাদের নাম একটা বললো, বলা টলার পরে ঠিক আছে দেখছি বলে আমরা চলে এসেছি। আসার পরে আমার একজন মামা থাকে, ওকে এবারে কী পরামর্শ দিল জানি না। তারপরে নেক্সট বারে আমি এখানটা বসে আছি, ওদের স্টাফ একজন এসছে যে আপনি কি কেস করবেন? আমি কেস করবো কি না করবো সেটা তো আমার পরের ব্যাপার, কিন্তু আগে বিষয়টা অবগত হই, তারপরে তো কেসের ধারায় যাব। না বডি নিতে হলে আপনাদের পঞ্চায়েতের আমি সেটা আমাদের ভালো মতো জানা আছে, কী করতে হবে না করতে হবে সেটা আমাদের জানা আছে, এটা নিয়ে আপনি ব্যস্ত কেন? আগে বিষয়টাকে আমি উপলব্ধ করি তারপরে। এই কথা বলাতে ওই ভদ্রলোক চলে গেছে।
মানে পুলিশের ভূমিকায় সন্তুষ্ট আপনি?
না, পুলিশের ভূমিকা মোটেই নয়, কারণ পুলিশই তো ঘাপলা করেছে।
পুলিশ ভার্সাস এই যে নার্সিংয়ের কর্তৃপক্ষ।
আর নার্সিংহোম কর্তৃপক্ষ আপনার সঙ্গে সহযোগিতা বা কিছু জানানো এরম?
না, সহযোগিতা করে না। এবং এনার যে নার্সগুলো আছে তাদেরকে আমি বললাম যে তোমাদের মালিক পক্ষকে ডাকো, কথা বলবো। মালিক পক্ষ এখন পর্যন্ত আসছেন না।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
স্থানীয় এবং পুলিশ পরিবার সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে হুগলির সিঙ্গুর বড়াই তেমাথায় একটি বেসরকারি নার্সিংহোম রয়েছে, সেখানেই দীপালি গত তিন দিন আগে নার্সিংয়ের সার্টিফিকেটের জন্য যোগ দেয় এবং গতকাল রাতেই নার্সিংহোমের চারতলার একটি ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। যেমনটা জানাচ্ছে যে এক বান্ধবী মারফত সিঙ্গুরের এই নার্সিংহোমে চাকরি করতে এসেছিল
বাবাকে না জানিয়ে বডি নিয়ে গেল কেন?
ডেট হয়ে গেলে চার ঘন্টা একটা বডি থাকে, তারপরে এরা কেন বাড়িতে খবর দিয়ে বডিটা না নিয়ে চলে গেল? রাখা দরকার ছিল নার্সিংহোমে, কি হয়েছে না হয়েছে তার বাবা মা এসে দেখতো, তারপরে লাশ দিয়ে যেত। কিন্তু রাতের অন্ধকারে লাশটা পাচার করে নিয়ে পুলিশ প্রশাসন নিয়ে চলে গেছে।
রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে
আপনার নামটা বলুন। আমার নাম প্রদীপ দাস।
মেয়েকে রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে বডি এখান থেকে নিয়ে গেছে। কবি মেয়ের বাবাকে ফোন করেছে, তারা আসার অপেক্ষা করতে হতো যে মেয়ের বাবা আসুক, তারপর বডি, তারপর অনুমতিতে নিয়ে যাও।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে এই পরিস্থিতি তৈরি হয়। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কিষানু রায় জানিয়েছে যে নার্সিংহোমে একটা অস্বাভাবিক মৃত্যু হয়েছে, আমরা মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছি। মৃতর পরিবার মৌখিকভাবে যেটা বলছে সেটা লিখিত আকারে অভিযোগ দায়ের হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং ময়নাতদন্তের রিপোর্টের পরই মৃত্যুর কারণ সেটা স্পষ্ট হবে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এবং একেবারে বড়া এবং চণ্ডীতলা যে রোড শ্রীরামপুর থেকে যাওয়ার পথে সেই রাস্তার উপরে বসে স্থানীয় মানুষজন এবং পরিবারের লোকজন তারা বিক্ষোভ দেখায়। তাদের যেটা অভিযোগ যে তাদের মেয়েকে খুন করা হয়েছে সেই অভিযোগ তারা করে এবং উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। তারপর পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। দীপালি জানার বাড়ি নন্দীগ্রামে এবং যেমনটা জানা যাচ্ছে যে সার্টিফিকেট কোর্সের জন্যই এই সিঙ্গুরের যে নার্সিংহোম রয়েছে সেখানে সে ভর্তি হয়। তিন দিন আগে ভর্তি হয় এবং আজকে গতকাল রাতেই তার মৃতদেহ উদ্ধার হওয়াতে যথেষ্ট এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং মৃতের পরিবার যে অভিযোগ করছে, পুলিশ জানিয়েছে যদি লিখিত আকারে সেই অভিযোগ জমা দেওয়া হয় তাহলে পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে এবং এই যে দীপালির যে মৃত্যু সেটা ময়নাতদন্তের পরই কিন্তু তার কারণ কি সেটা কিন্তু স্পষ্ট হবে। এখন দেখার এই বিষয়ে পুলিশ কি পদক্ষেপ নেয়। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.